আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল পাবনা হেমায়েতপুরে জামাতে ইসলামের অফিস পুড়িয়ে দিয়েছে বিএনপি সন্ত্রাসীরা। এর সাথে আবু সাইদের ফেস্টনও পুড়িয়েছে তারা। দর্শক, আপনারা এই পাশে একটা পিক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউজ টোয়েন্টি ফোর নিউজ করেছে, পুড়িয়ে দেওয়া হলো আবু সাইদের ফেস্টুন, জামাতের অফিসে হামলা ভাঙচুর। এরপর আপনারা আর একটা পিক দেখতে পাচ্ছেন, পাবনায় জামাতের অফিসে বিএনপির হামলা, যুগান্তর এটা নিউজ করছে। তো দর্শক, এখন আপনাদের এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। সেটা হলো যে পাবনা সদরে পাবনা সদরের হেমায়েতপুর স্থানীয় জামাতের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে স্থানীয় বিএনপির চিহ্নিত সন্ত্রাসীরা। এর পাশাপাশি জামাত নেতাসহ স্থানীয় বেশ কয়েকজনের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে বিএনপি সন্ত্রাসীরা। এ ঘটনায় রোববার ষোলোই ফেব্রুয়ারি বিকেলে পাবনা সদর থানায় একটি লিখিত এজাহার দায়ের করেন হেমায়েতপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের জামাতে ইসলামের যুব বিভাগের সভাপতি সাইফুল ইসলাম। এজাহারে অভিযুক্ত হলেন মালিগাছা ইউনিয়নের বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব আলী, পাবনা সদর উপজেলার ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও নয়নামতির মৌসির মৌলবীর ছেলে মাহমুদুল হাসান, পাবনা জেলা ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক আবির হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার আসামি উজ্জ্বল হোসেন, সাবেক আওয়ামী লীগ নেতা বর্তমান বিএনপি নেতা রফিক হোসেন। মানে তিনি সাবেক আওয়ামী লীগ নেতা ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি সে উজ্জ্বল হোসেন, সাবেক আওয়ামী লীগ নেতা, এখন তিনি বিএনপি নেতা রফিক হোসেন। তো যাই হোক, এই সন্ত্রাসীরা গতকালকে জামাতে ইসলামের অফিস পুড়ে দিয়েছে এবং আবু সাইদের ফেস্টনও পুড়ে দিয়েছে। এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে। তো দর্শক, বিএনপি ক্ষমতায় না যেতেই এই আচরণ কেন শুরু করেছে? গত পনেরো বছর তো এরা ধান খেতে পাট খেতে লুকিয়েছিল, এখন কেন এরা সন্ত্রাসী কার্যক্রম করতেছে? আর এখন এরা মানে জাতীয় নির্বাচন চাচ্ছে, জাতীয় নির্বাচন দিয়ে মারামারি করে ভোট লুট করে এরা ক্ষমতায় যাবে, তারপরে কি শুরু হয় তারপর আপনারা দেখবেন। গত পনেরো বছরে এই আওয়ামী লীগ সরকার যা করেছে তার ডবল করবে এরা, সেটারে প্রমাণ পাওয়া যাচ্ছে। গত পনেরো বছর ধরে এরা কথা বলতে পারেনি, নিজের বিছানায় শুতে পারেনি। এখন ছাত্ররা, হাজার হাজার ছাত্ররা জীবন দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেল, এখন এরা এসে চাঁদাবাজি করতেছে, লুটতারাজ করতেছে, জামাতের অফিস পুড়িয়ে দিচ্ছে, আবু সাইদের ফেস্টন পুড়িয়ে দিচ্ছে। চিন্তা করতে পারেন? আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বড় বড় নেতাকর্মীরা এদের বিরুদ্ধে কিছু বলে না, বিএনপির কোনো পদক্ষেপ নেই এদের বিরুদ্ধে।
চাঁদাবাজি করলে এরা কিছু বলে না, খালি নির্বাচন কখন দেবেন সেটা নিয়ে এরা পড়ে আছে। নিজের দলের কোনো শৃঙ্খলা নেই, নিজের দলের কোনো কাউকে তারা সামলাতে পারতেছে না, আটকাতে পারতেছে না। চাঁদাবাজি করতেছে, লুটতারাজ করতেছে, অন্য দলের অফিস ভাঙতেছে, পুড়তেছে। দর্শক, এই বিষয়ে আবুল বায়ান হেলালি ভাই একটা পোস্ট করেছে, এটা আপনাদের একটু পড়ে শোনাতে চাই। হেলালি ভাই লিখেছেন, আমি একটা বিষয় চ্যালেঞ্জ দিয়ে বলছি, জামাতে ইসলামের যে পরিমাণ সক্রিয় ইউনিট আছে, বিএনপি বা স্বৈরাচার দলের ততজন চাঁদাবাজ বা জামাতকে প্রতিহত করার মতো লোক নেই। আমার জামাতে ইসলামের এক একটা ইউনিটে কতজন কর্মী ও সহযোগী আছে হিসাব করে নিন। অথচ এর মাঝে বিভিন্ন জায়গায় জামাতে ইসলামের নেতৃবৃন্দ ও অফিসে ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে, তার সাথে বিএনপির সাথে যুক্ত হয়েছে চিহ্নিত স্বৈরাচাররা। যদি জামাত নেতৃবৃন্দ থেকে প্রতিহত বা রুখে দাঁড়াবার ঘোষণা আসে, পরিস্থিতি কি দাঁড়াবে ভেবে দেখবেন। এটি সামাল দেওয়ার মতো ক্ষমতা বর্তমান কারণেই ইনশাআল্লাহ। তার অন্যতম কারণ, জামাত ঘুরে দাঁড়ালে একশত জন নেতাকর্মীর বিপরীতে এক দুইজন চিহ্নিত চাঁদাবাজ ভাগে পড়তে পারে। আরেকটা সমাধান করে দিচ্ছি, জামাতের উপর যারা এই পর্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, জামাত নেতৃবৃন্দ আইনিভাবে মামলা করেছেন এবং ঘটনার সাথে জড়িত জড়িতরা পালিয়ে বেড়াচ্ছে। তাই স্বৈরাচার পতনের পর সর্বক্ষেত্রে বিএনপির হয়ে গেছে ভাবলে চরমভাবে ভুল করবেন, কারণ জামাত আইনি শাসনে বিশ্বাসী, আর আইনের শাসন প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তীকালীন সরকারের সকল চেষ্টা চালাচ্ছে। তাই দেশটা কারো মামুবাড়ি হয়ে গেছে ভাবলে আরও ভুল করবেন। মনে রাখবেন, আজকের চাঁদাবাজ অচিরেই আসামির তালিকায়, আর অচিরেই চাঁদাবাজদের কি হাল হয় দেখবেন। এটা ইউনূস নিজ থেকে ক্ষমতায় বসে নাই, আর কেউ বললেও চলে যাবে না। সারা দেশে সুষ্ঠু পরিবেশ বজায় জামাতে আইনি পরিপন্থী কোনো কাজ করছে না। জাজাকাল্লাহ খায়ের। তো দর্শক, হেলালি ভাই কিন্তু ঠিকই বলেছে, জামাতে ইসলামী মারামারি করে না, তারা ওই সঙ্গে সঙ্গে প্রতিশোধ নেয় না, তারা আইনি ব্যবস্থা নেয়। জামাতে ইসলামী যদি সরাসরি মারামারি করে তাহলে এদের মানে খুঁজে পাওয়া যাবে না। জামাতে ইসলামী যে শৃঙ্খলাবদ্ধ দল, এখনই যদি ডাক দেয় কয়েক হাজার নেতাকর্মী কয়েক মিনিটের মধ্যে রাস্তায় এসে নামবে। আপনারা গত পনেরো বছর দেখছেন যে জামাতে ইসলামী কত বড় বড় মিছিল করেছে, কয়েক ঘন্টার মানে কয়েক ঘন্টা না কয়েক মিনিটের ঘোষণা দিয়েই জামাতে ইসলামী মাঠে নামে। যে যেখান আছে শুধু খবর পাইছে যেতে হবে, চলে যাবে, কাজ বাজ সব ফেলে দিয়ে চলে যাবে। কিন্তু অন্যান্য দলের তো তা হবে না। জামাত ইসলামী যদি মাঠে নামে বা প্রতিশোধে বিশ্বাসী হতো, সঙ্গে সঙ্গে যদি তারা এ অ্যাকশান নিত, ওগুলো বিএনপির ওই কটা নেতাকর্মী ওই চাঁদাবাজরা কোথায় যে পালিয়ে যেত তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই জামাতে ইসলামের উপর আপনারা এরকম করেন না। জামাতে ইসলামী যদি একবার মাঠে নামে যদি খেপে যায় তাহলে কিন্তু আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর বিএনপির হাইকমান্ডদের বলবো আপনারা একটু নজর দেন।
আপনারা এই নেতাকর্মীদের উপরে একটু নজর দেন, তাদেরকে একটু শৃঙ্খলা শিখান। আপনারা তো বড় দল দাবি করেন, কিন্তু আপনাদের মধ্যে কোনো শৃঙ্খলা নেই। নিজেদের নিজেদের কমিটি দিলে নিজেরা নিজেরাই মারামারি করে মরে যাচ্ছে। আর জামাতে ইসলামের কোনো নেতাকর্মীকে যদি একবার বলা হয় যে সভাপতি উনি হয়েছে, সবাই যে তার হাতে চুমু খায়, সালাম করে, এবং তাকে কোনো দায়িত্ব দেওয়া হলে সে কেঁদে কেঁদে যার যার হয়ে যায় যে এই দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছে, এটা তো আল্লাহ ঠিক করে দিয়েছে, এই মহান দায়িত্ব আমার কাঁধে পড়ছে, আমি এটার দায়িত্ব নিতে পারবো কি পারবো না, এই ভেবে সে কান্দে যে এই মহান দায়িত্ব আমার কাঁধে দিয়েছে, আমি যদি সঠিকভাবে পালন করতে না পারি, এই ভেবে সে কান্দে। আর অন্যান্য দলের নেতাকর্মীরা, এই বিএনপির নেতাকর্মীরা নিজের সভাপতি হবে বলে তার প্রতিদ্বন্দ্বীকে সে গুলি করে মেরে ফেলতেছে। আর আপনারা এসে আমাদের হাদিস শুনেন, কোরআন শুনেন, জামাতে ইসলামী কোরআন একটা ভাওতাবাজি নাকি? বাংলাদেশের ইতিহাসে জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠাকালের পর থেকে আপনারা একটা রেকর্ড দেখান যে জামাতে ইসলামের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, ছাত্র শিবিরের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ সংঘর্ষ হয়েছে, এই একটা নজির আপনারা দেখান। তো দেশবাসীদের আর কি দিয়ে বুঝিয়ে দেবো আমরা যে কোন দলকে ভোট দিলে, কোন দল ক্ষমতায় গেলে আপনাদের সবচাইতে ভালো হবে, দেশের শান্তি আসবে, দেশের উন্নতি হবে? এই দেশবাসীদের কিভাবে আর বুঝালে এরা বুঝবে? যে দলের নেতাকর্মীরা এখন পর্যন্ত প্রতিষ্ঠাকালের পর থেকে এখন পর্যন্ত নিজেরা নিজেরা কোনোদিন মারামারি হয়নি, কোনো হাতাহাতি হয়নি, চরথাপ্পড় হয়নি, কিচ্ছু হয়নি, চেয়ার ভাঙ্গা ভাঙ্গি হয়নি, সেই দলকে আপনারা সেই দলের বিরোধিতা করেন। আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন যে এত বড় একটা সংগঠন গোটা বাংলাদেশে যে সংগঠন বিস্তার লাভ করেছে, সেই সংগঠনের আমির যদি ঢাকা থেকে একটা কথা বলে সেটা অক্ষরে অক্ষরে পালন করে রুট লেভেলের গ্রাম পর্যায়ের লোকজন পর্যন্ত, ইউনিয়ন পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেছেন? আপনারা তো এগুলো চিন্তা করেন না। তো জামাতে ইসলামের নেতাকর্মীরা কোনোদিন মারামারি করেনি, এ পর্যন্ত করেনি, তার মানে কি জামাতে ইসলামের মধ্যে শৃঙ্খলা আছে। এই কারণেই তো বুনিয়ামিন কি বলেছে আপনারা শোনেননি? বিএনপির লোকেরা যে তাকে গালিগালি করতেছেন, বুনিয়ামিন বলেছে যে জামাতে ইসলামী ক্ষমতায় আসবে।
এবং তাদের আসা উচিত এবং তাদেরকে আসতেই হবে। আর তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে। ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায়, but they will be the bargaining power of Bangladesh. ক্ষমতার খুবই খণ্ড খণ্ড ভাগে তারা এসেছিল, তারা ছিল। আগামীতে they will be the king maker, এরাই হবে কিং মেকার। আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে এরাই হবে ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এবং they will be the king maker. মনে রাখবেন, কিং হওয়ার চেয়েও কিং মেকার যারা, তাদের পাওয়ার অনেক বেশি।
দেখেন সবচাইতে শৃঙ্খলা দল এটা। আর বিএনপির মধ্যে কোনো শৃঙ্খলা না নেই, থাকলেও যে কয়টা আছে ভালো কিছু নেতাকর্মী আছে, না থাকলে তো দলই চলতো না। কিন্তু উপর মহলের কথা এরা কেউ শোনে না, নিচের এরা এরা চাঁদাবাজি লুটতরাজ ইচ্ছা মতো করতেছে, এদের আটকানোর কেউ নেই। আওয়ামী লীগের বড় বড় নেতাদের শেল্টার দিচ্ছে, কাউকে ইন্ডিয়াতে পার করে দিচ্ছে টাকার বিনিময়ে। গত পনেরো বছর ধরে এরা নিজের বইয়ের কাছে শুতে পারেনি, নিজের বাড়ি ঘরে আসতে পারেনি, বা ধান খেটে পাট খেটে মানে শুয়ে থাকতে হয়েছে। তারা এখন ছাত্ররা দেশ স্বাধীন করে দিয়েছে, এরা মনে করেছে যে বাপের তালুক পেয়েছি আমরা, এখন ইচ্ছা মতো তারা জামাতের অফিস করে দিচ্ছে। চিন্তা করতে পারেন এই দল যদি ক্ষমতায় আসে কি হতে পারে, আপনারা চিন্তা করেন। আওয়ামী লীগও এরকম করেনি, তারা এরকম এখনই করতেছে, ক্ষমতায় যায়নি। তো দর্শক, আপনারাই চিন্তা ভাবনা করেন যে এই এত বড় নেককারজনক কাজ বিএনপির করা উচিত হয়েছে কি হয়নি। আর বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি কিছু দেওয়া হয়নি, উপর মহল থেকে কিছু দেওয়া হয়নি যে জামাতের অফিস পুড়ে দিল, আবু সাইদের ফেস্টুন পুড়ে দিল, এটা নিয়ে বিএনপির তো একটা বিবৃতি দেওয়া উচিত, কিছুই দেয়নি। তো আমরা এই ভিডিওর মাধ্যমে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং জামাত ইসলামীকে বলবো আপনারা কঠোর ব্যবস্থা নেন, এদেরকে আইনের আওতায় নিয়ে এসে এদের শাস্তির ব্যবস্থা করেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।